সেলুট যখন দেয়, হাত দিয়া মারে একটা, আর পায়ের বুটের সাথে বুট দিয়া ঠাস করে আরেকটা বাড়ি মারে। আমি প্রথমে বুঝি নাই যে এর মারেফতটা কি। হাত দিয়া মারলো কিন্তু পাও দিয়া আবার মারে কেন? পরে চিন্তা করলাম কাজ তো ঠিকই করে। এর অর্থ হচ্ছে মন্ত্রী সাহেব, যতদিন পর্যন্ত দেশের সংবিধান এর মর্যাদা দিয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে ঠিক রেখে, দেশের মানচিত্রের অস্তিত্বকে বজায় রেখে, দেশের আইন এবং শৃঙ্খলার প্রতি আনুগত্য স্বীকার করে মন্ত্রিত্ব চালাবেন, ততদিন এরকম। কিন্তু বিদেশের দালালি করে যখনই দেশ বেচবেন, মানচিত্র বিক্রি করবেন, দেশকে খণ্ডিত করবেন, দেশের আইন শৃঙ্খলা আপনি নিজেই লঙ্ঘন করবেন, তখন আর হাত দিয়া না, তখন পাও দিয়া।